আসসালামু আলাইকুম, ভালো বিডি দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের সরাসরি কারখানা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের কারখানাতে আমরা বিভিন্ন ধরনের অটো মেশিনগুলো তৈরি করে থাকি। আজকে আমরা আপনাদেরকে ৮০০ স্যাটার ৬০০ হ্যাচার অর্থাৎ ১৪০০ ডিমের একটি মেশিন সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিতে যাচ্ছি। দর্শক, যাদের এই ধরনের মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই ধরনের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, আপনারা কারা এই মেশিনগুলো ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দর্শক, এখানে দেখছেন ব্যবহার করা হয়েছে XM18 double circuit একটি কন্ট্রোলার, যার মাধ্যমে ৫০০০ ডিম পর্যন্ত আমরা কিন্তু মেশিন তৈরি করে থাকি। এবং তার উপরে একটি হাইগ্রোমিটার দেওয়া আছে, যেখানে ৬৬% হিউমিডিটি এবং ৩৫.৫ তাপমাত্রা কিন্তু ভেতরে রেকর্ড করা হচ্ছে। এটির সাহায্যে আপনি কারেন্ট থাকুক কিংবা না থাকুক, আপনি কিন্তু ভেতরের অবস্থানটি জানতে পারবেন। আমাদের এই মেশিনটিতে দেখুন, গ্লাস ডোরের মাধ্যমে ভেতরে কিভাবে মেশিনটি ব্যবহার হচ্ছে এবং ভেতরে কি কি রয়েছে সেই জিনিসগুলো কিন্তু স্পষ্টভাবে আমরা বাইরে থেকে পুরোপুরি দেখতে পারি এবং মেশিনটির আউটলুক কিন্তু অত্যন্ত চমৎকার। দর্শক, আমাদের কারখানাতে নিয়মিত এই ধরনের মেশিনগুলো তৈরি হচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু এই মেশিনগুলো বেরিয়ে যাচ্ছে আপনাদের উদ্দেশ্যে, আপনাদের খামারে ডিম ফোটানোর পুরোপুরি সম্পূর্ণ সহযোগিতা করবার জন্য। তো দর্শক, চলুন ভেতরে কি রয়েছে সেই বিষয়গুলো একটু দেখে নেই। ভালো বিডি দর্শকরা সাধারণত সাশ্রয়ী মূল্যে সবচেয়ে ভালো জিনিসগুলোই সাধারণত পেয়ে থাকেন। সেদিক থেকে আমরা এখানে ১০০ স্যাটারের মোট ৮টি ট্রে এখানে ব্যবহার করেছি ৪টি ধাপে, অর্থাৎ মোট ৮০০ স্যাটার কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে ২০০-২০০ করে ডিম প্রবেশ করতে পারবেন, অথবা আপনি যদি চান সেক্ষেত্রে ৪০০ করেও ডিম আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনি ২০০-২০০ করে ডিম দেন তাহলে অবশ্যই ৫ দিন পর পর আপনাকে ডিমগুলো ঢোকাতে হবে এবং ৪০০-৪০০ করে যদি আপনি ডিম দেন অবশ্যই মাঝখানে ন্যূনতম গ্যাপটি ৫ দিনের, সর্বোচ্চ গ্যাপ ৯ দিনের আপনি রাখলেই যথেষ্ট। কেননা ১৮ দিন টোটাল ডিমের এই স্যাটার পিরিয়ডে মধ্যে ডিমগুলো উপরে থাকবে আর বাকি সময়টি সরাসরি চলে আসবে হ্যাচারে। সেক্ষেত্রে হ্যাচার এখানে ৩টি ধাপে মোট ৬টি ট্রে কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ ৬০০ ডিমের আপনি হ্যাচিং করতে পারবেন। যারা মুরগির ডিম করবেন, যারা হাঁসের ডিম করবেন তাদের ক্ষেত্রে এটি সংখ্যাটা কিছুটা হলেও কমে যাবে। তো এই ক্ষেত্রে এই হ্যাচারগুলো কিন্তু চমৎকারভাবে আপনি এখান থেকে মেনটেন করতে পারবেন। তো দর্শক, আমাদের এই ৮০০ স্যাটার এবং ৬০০ হ্যাচার মেশিনটি আমরা কিন্তু সাইড ওয়্যারিং করেছি, যার মধ্যে তিনটি ফ্যানের সাহায্যে কিন্তু বাতাসের এখানে সার্কুলেশনটি সম্পূর্ণরূপে ভেতরে তাপমাত্রাকে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিবে। পাশাপাশি এখানে প্রতিটি ফ্যানের সাথে কিন্তু দুটি করে লাইটের হোল্ডার দেওয়া আছে, যেখানে আপনি ১০০ ওয়াটের লাইট ব্যবহার করবেন এবং নিচে কিন্তু একটি সকেট ব্যবহার করা আছে, এখানে হিউমিডিফায়ারটি ব্যবহার করবেন। এই প্লাস্টিকের একটি পাত্রের মধ্যে আপনারা কমপক্ষে ৪ থেকে ৬ ইঞ্চি ওয়াটার লেভেল সিস্টেমের মাধ্যমে কিন্তু অটো ওয়াটারিং সিস্টেম আপনারা করে নিতে পারেন। সেখানে কিন্তু হিউমিডিফায়ারটি স্থাপনা করলে উপর থেকে কন্ট্রোলার কিন্তু অনায়াসে এখানে তাপমাত্রা এবং আর্দ্রতাকে নিশ্চিত করবে। এবং দর্শক দেখতেই পাচ্ছেন উপরে থাকা দুটি ফ্যান, অর্থাৎ আমরা ডান পাশে যে ফ্যানটি দেখতে পাচ্ছি এই ফ্যানটির সাহায্যে বাতাস ভেতরে প্রবেশ করবে, ফ্রেশ এয়ার, এবং বাম পাশে থাকা ফ্যানটি ভেতরে থাকা গরম বাতাসকে অনায়াসে বাইরে বের করে দিবে এবং এখানে থাকা 14 ওয়াটের এই মোটরটির সাহায্যে কিন্তু এই ৮০০ স্যাটার চমৎকারভাবে টার্ন করবে। পাশাপাশি এই চেনটিকে আমরা খুব সুন্দরভাবে স্থাপন করেছি যাতে করে চমৎকারভাবে নির্বিঘ্নে আপনার এই স্যাটারটি সামনে এবং পেছনে 90 ডিগ্রি টার্ন করতে সক্ষম হয়। আজকের এই মেশিনটির দাম মাত্র 36,000 টাকা। অতএব এই মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই কমপক্ষে 2,000 টাকা অগ্রিম প্রদান করে বাকি টাকা এবং কুরিয়ার চার্জ আপনি ঘরে বসে প্রদান করেই কিন্তু এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই চমৎকার মেশিনটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং এই ধরনের চমৎকার মেশিনগুলো ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ারের মাধ্যমে আমাদেরকে অবশ্যই অনুপ্রাণিত করবেন। দর্শক, আগামী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।